হ্যালো এভরিওয়ান, তো আজকে একটা খুব মানে কি বলবো আর কষ্টদায়ক, তারপর খুব মানে আমি তো খুব মানে ভিতরে ভিতরে ইমোশনাল হয়ে গেছিলাম, তারপর খুব ভালোও লাগছিলো, মানে কি বলবো সব মানে জড়িয়ে একটা জিনিস মানে। তো এদিকে আমরা হোটেলে চলে আসলাম। তো আমরা আগের দিন অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এখানে কিছু মিষ্টি, কিছু কিছু খাওয়ার জিনিস নিয়ে নিয়েছি। তো আমরা এসে পড়েছি একটা অনাথ আশ্রমে। তো অনাথ আশ্রমে এসে আমরা ভেবেছিলাম পুচকির জন্মদিন, তো পুচকির জন্মদিনের উপলক্ষে আমরা কিছু বাচ্চাদেরকে খাওয়াবো। তো এখানে ছোট বাচ্চা ছিল না, সব বড়ই ছিল, কিন্তু সবই একটু মানে ফিজিক্যালি মেন্টালি সবই একটু প্রবলেম ছিল। তো আমাদের দেখে খুবই খারাপ লাগলো। আমরা একটা গ্রুপ গিয়েছিলাম, দিদি, পাপা, আমার আরেকটা দেওয়ারে বলতে পারো, আর আমার হাজব্যান্ড। তো পুচকিকে নেই নেই, তো হয়তো যদি ভয় পেয়ে যায়, তো তার জন্য ওকে নেওয়া হয়নি। তো আমরা গিয়েছিলাম জায়গাটাতে, মানে খুব শান্তি লাগে জায়গাটা, কিন্তু যখন ওদেরকে দেখা হয় তখন মাইন্ডটা খুব ডিস্টার্ব হয়ে যায়। খুব মানে ভাবি যে আমরা কতটা ভালো আছি, আমরা কতটা সুখে আছি। আমরা সবসময় কমপ্লেন করি যে আমি এটা পেলাম না, সেটা পেলাম না, আমার এটা নেই সেটা নেই। সবসময় আমরা এইসব খুব নিয়ে কমপ্লেন করি, ভগবানের কাছে, নিজের কাছে, আত্মীয়র কাছে এরকম কমপ্লেন করি। কিন্তু না, আমরা খুব সুখে আছি। আমাদেরকে ঠাকুরে যেভাবে জন্ম দিয়েছে, যেভাবে আমরা বড় হয়েছি, আমরা খুব সুখে শান্তিতে জন্ম হয়েছি, তার জন্য ঠাকুরকে বহুত বহুত ধন্যবাদ। মানে ওদেরকে দেখলে বোঝা যায় জীবন কাকে বলে, মানে জীবনের কষ্ট কাকে বলে, মানে কি যে কষ্ট করছে, কি কিছুই পৃথিবীর কিছুই দেখতে পারছে না, পৃথিবীর কিছুই আলো খুশি ফুর্তি কিছুই অনুভব করতে পারছে না, কিছুই বুঝছে না। এই একটা ছোট্ট বাচ্চাকে দেখো, মানে দেখলেই কষ্ট লেগে যায়। তো এখানে সিস্টার ছিল, সিস্টার খুব ভালো ছিল। আমাদের ঘরের সামনেই আছে এটা, একটু দূরে, 10-15 মিনিট রাস্তা দূরে। তো সিস্টার খুব ভালো ছিল। তো আমরা কি করলাম, আমরা ওদেরকে কিছু খাওয়াবো ভেবেছিলাম। তো যতটুকু সামর্থ্য, আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম, কবে থেকে যাবো যাবো বলে ভেবেছি কিন্তু যেতেই পারিনি। তার পুচকে বার্থডে উপলক্ষে ভাবছি যাব। তো গেলাম, গিয়ে দেখি মানে পরিস্থিতিটা খুবই মানে মানে কী যে বলবো, মানে আমার ধারণা নেই। তো আমরা এখানে মিষ্টি প্যাকেট, জল আর ভুজিয়ার প্যাকেট এসব নিয়েছিলাম। তো ওরা কি খেতে পারে না পারে আমরা সেভাবে মানে ভাবিনি। তো ওরা কিন্তু সব কিছুই খেতে পারে, তো ভাত মুড়ি এসব খেতে পারে, কিন্তু সেসব বানিয়ে আমাদের টাইম ছিল না, তার জন্য প্যাকেটিং সিস্টেমে করেছিলাম। ফার্স্ট টাইম গিয়েছি, তার জন্য ওগুলো ঝামেলা করিনি।
তো এদিকে সব এসে পড়েছে, ওদেরকে বলেছে এক এক করে লাইন ধরো, তোমাদেরকে খাওয়া দেবে। তো সবই মানে খুব মনের থেকে সব বাচ্চা হয়ে আছে এখনও, মানে বয়সে কিন্তু 18+, কিন্তু সবই মনের থেকে বাচ্চার মতন ব্যবহার করছে, কেউ কেউ হাসি করছে, মানে ও দেখতে খুব ভালো লাগে। মানে ওদের মনটা আর আমাদের মনটা খুবই আলাদা। ওদের মনে কোনো পাপ, হিংসা, ঘৃণা এসব কোনো কিছু নাই, কিন্তু আমাদের মনে আমার এটা আছে, আমার সেটা আছে, আমার গাড়ি আছে, আমার মানে এসব নিয়ে মানুষ কত কিছু অহংকার করে না, কিন্তু কিছুই লাভ নেই। কিন্তু তার জন্য জীবনটা পেলে খুব কামে লাগাতে হয়, খুব ভালো কর্ম করতে হয়, যেন এরকমভাবে জন্ম যেন না হয় কখনো। তো তার জন্য ভালো কর্ম, সবার জন্য মায়া দয়া তো মনে রাখতে হয়, কারোর লোকে হিংসা ঘৃণা এসব করতে নেই। তো এটুকুই বলা আমার, মানে মানে ওদেরকে দেখে আমার কি বলবো, আমি শুধু হেসে যাচ্ছিলাম, মনে মনে একটা ভয়ও ছিল, এরকম মানুষের সাথে কখনো পালা পড়েনি, তো কখনো আমি ফেস টু ফেস করিও নি, তো একটু ভয় ভয় ছিল।
এটা বাচ্চাটারে দিয়ে দাও। এটা বাচ্চাটারে
কিন্তু গ্রুপ গিয়েছিলাম, তো সিস্টারটা বলেছিল ওরকম কিছু ডিস্টার্ব করে নাই, ওরা খুবই ভালো ছিল, কি সুন্দর নমস্কার করছিল, thank you বলছিল, মানে এত সুন্দর শিখিয়ে দিয়েছিল, মানে খুব ফ্রেন্ডলি। একটু টাইমের জন্য একেবারে মানে খুব নিজের খুব বন্ধুত্ব একটা হয়ে গেছিলো এরকম টাইম। তো আধা ঘন্টার ব্যাপার ছিলাম ওখানে। তো সবাই লাইন হলো, তো সবাইকে বললাম তো এক এক করে দিয়ে দিব, সিস্টারকে বললাম সিস্টার দিয়ে দিব নাকি, সিস্টার বললো হ্যাঁ দিয়ে দাও তোমরা এক এক করে। তো আমরা সবাইকে এক এক করে দিব। তো এখানে প্রায় 70 আপ মানুষ। তো ফার্স্ট টাইম মিষ্টি মিষ্টি দিলাম, সেকেন্ড আবার গেলে কখনো ভালো কিছু নিয়ে যাব। তো এদিকে বার্থডে পার্টি ছিল তো ঘরে, তো আমরা সকাল সকাল স্নান করে এখানে চলে এসেছি। ও ওদেরকে খাওয়ানোই সবের থেকে বেস্ট। তো আমার ভিডিওটা করা আর ভিডিওটা দেখানো একটাই মতলব যে জীবনে এমন কাজ করো যখন কখনো, তো এমন কাজ করো যে কখনো মানে পস্তাওয়া ফিল না হয়, কখনো যে পাপের ভাগী না হোক। তো সে মনে আর এরকম মানুষের হেল্প করো, যদি টাকা পয়সা আছে যদি তোমাদের, এরকম মানুষের হেল্প করো। আমি করে দেখাচ্ছি না, আর করে কোনো এরকম না যে বড় কাজ করেছি, আমার মানে জাস্ট ভিডিওটা করা যে তোমরাও কিছু করো যদি পারো, তোমাদের সামনে এরকম মানুষ থাকে, গরিব মানুষ, শুধু এরকম আশ্রম বলে কথা না, আশেপাশে অনেক গরিব থাকে, তাদেরকে কাপড় দাও, খাওয়া দাও। আমরা সবসময় কত ভালো ভালো খাই, কিন্তু ওরা খেতে এরকম পারে না, তো তাদেরকে খাওয়াও, তাদের থেকে আশীর্বাদ নাও, এটাই কিন্তু বহুত বড়। এটা আমার পাপা। তো আমি সবাইকে দিচ্ছিলাম আর নমস্কার করছিলাম, মানে খুব মন থেকে। বার্থডে পার্টি দিয়ে যতটা ফুর্তি হয়নি, মনটা শান্তি হয়নি, ওদেরকে খাওয়ানো সবের থেকে মনটা শান্তি হয়েছে, ভালো লেগেছে।
তো আমরা সবাই গিয়ে তো ওদেরকে দেওয়া হয়েছে। অনেকক্ষণ মানুষ, আমরা চার পাঁচজন গিয়েছিলাম তার জন্য তো করতে পেরেছি সবাইকে নিয়ে। তো আমাকে অনেকে হেল্প করিল এসব করতে। তো খুব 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 ভালো লেগেছে, মানে কি বলবো আর বলার কোনো ই নেই। তো ওদের সাথে ফটো তুললাম, ভিডিও করলাম, তো খুব ভালো লেগেছে।
তো গিয়ে ভালো লাগলো, অনেকই ভালো লাগলো, কি বলবো। আপনারা এরকম গিয়ে দেখবেন তো খুব ভালো লাগবে, মন থেকে একটা কিছু একটা শান্তি ফিল হবে। তো হ্যাঁ, শুধু আমার না, আমরা সবাই গিয়েছিলাম, সবাই বলেছি মানে খুব একটা মানে কিছু একটা ভালো লেগেছে, মানে কি বলবো আর। তো ওদেরকে দেখে এরকম লাগছে আরও ওদের জন্য কি করতে পারবো কি না। তো ফার্স্ট টাইম গিয়েছি, আবারও যাওয়ার ইচ্ছা আছে, ভগবান যদি নেয় নিশ্চয়ই যাবো। ওদেরকে আরেকটু যদি কিছু হেল্প করতে পারি নিশ্চয়ই করব। তো যদি ঠাকুরে চায় তো, আর কিছু না। তো মানে কি বলবো আর, ওদের দিকে তাকালে মনে করি আমরা মানে খুব সুখী। আর ওদের দিকে তাকালে এরকম মনে হয় ওরা কেমন লাইফটা কাটাচ্ছে, মানে কিছুই তো বুঝতে পারছে না দুনিয়ার, কিন্তু ওরা তাও সুখী, ওদের কোনো দুঃখ নেই। ওদের দেখলেই লাগে না যে কোনো দুঃখ আছে, টেনশন আছে, মানে বিন্দাস হ্যাপি, মানে সবসময় মুখে হাসি থাকে। মানে এত মানে মেন্টালি প্রবলেম, ফিজিক্যালি প্রবলেম, তাও কি সুন্দর ওখানে কি সুন্দর হাসছে, কথা বলছে। কিন্তু আমরা সুস্থ মানুষরাই আমরা সবসময় অহংকারে ঘুরে বেড়াই যে এটা আছে, ওটা আছে, এরকম সেরকম। কিন্তু এরকম করাটা খুব একটা উচিত না। তো এখানে যাওয়ার পর আমি আরও বুঝতে পেরেছি যে পৃথিবীটা কিসের জন্য, পৃথিবীতে আসা কিসের জন্য, আর আমরা ভালো সুস্থ মানুষটা আসার পর আমরা কি করতে লাগে। মানুষকে মার্ডার করা, মানুষকে মারপিট করা, মানুষের লগে চুরি ডাকাতি করা, এসব না করে ভালো কাজ করো, যেন জীবনটা সার্থকে যায়, যেন ঠাকুরকেও দিকে মানে বলতে পারো যে হ্যাঁ, আমি ভালো কাজ করেছি। তো এমন কাজ করো, এমন কাজ করো না যেন মরার পর যেন লজ্জিত হও। আর মরার পরে তো একটা জীবন আছে, তো সেই জীবনটা যেন কষ্টদায়ক না হয়, তার জন্য সেমন কাজ করতে লাগে। তো আমরা তো মানে কিচ্ছুই করিনি, জাস্ট একটা মানে সবাইকে বললাম যে কি করতে লাগে আর কি করতে লাগে না। আমার যতটুকু মানে ফিল হয়েছে আমি সেটুকুই বলেছি। তো আপনারা কেউ এই কথাটাতে মাইন্ড করবে না, আমি যা যা বলেছি কেউ কিন্তু মাইন্ড করবেন না, তারপরে কেউ উল্টা পুল্টা ভাববেনও না। তো আমি শুধু বাস্তবটা দেখাতে মানে দেখছি, আমি যোনটা আমি নিজের চোখে দেখেছি, আমি ফিল করেছি, আমি যোনটা ভেবেছি, তো আমার মনের কথাগুলো আমি প্রকাশ করলাম আমি একটা ভিডিওর জরিয়তে। তো আর কিছু না, এটা আমার কিন্তু পাপা হয়। তো পাপাকে কিন্তু আগে পরে ভিডিওতে দেখা হয় না। পাপা এসব করতে খুব ভালোবাসে, তার জন্য পাপাকে নিয়ে যাওয়া হয়েছে। পাপা ওই যে বার্থডে পার্টি, ঘরের বিয়া, এসব খুব ভালোবাসে না, পাপা এরকম কাজ করতে খুব ভালোবাসে। তো যাই হোক, পাপাকে নিয়ে যাওয়া হয়েছে তার জন্যে পাপার গেটের সামনে, তো সামনের থেকে চলে এসেছিলো। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, সামনে একটা খ্রিস্টানের, মানে খ্রিস্টানেরই হয় আশ্রমগুলি। তো খ্রিস্টানের একটা মূর্তি আছে যীশু খ্রিস্টের। তো কি মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে কি বলবো, কি ভালো লেগেছে মানে। তো এটা আমার দি, তো ও একটু ভয় ভয় পায়, আমারও খুব ভয় লেগেছিলো। সামনে একটা গিয়েছিলাম, তো এটা আমার একটা দেওর হয়। তো আমি গিয়েছিলাম, একটা মানে ব্লাইন্ড, মানে চোখে দেখে না, কিন্তু চশমাটা ভেঙে গিয়েছিলো। আর যেই চিল্লাচিল্লি করছিল, আমার চশমা ভেঙে গেছে, চশমা ভেঙে গেছে, মানে বাচ্চা টাইপ না ম্যানগুলি সেরকম। তো যাই হোক, খুব ভালো লাগলো গিয়ে। তো প্রে করি যেন সবে ভালো থাকো, সুস্থ থাকো, হেলদি থাকো। তো এরকম মানে যেন জীবন পাই, যেন মানুষের সবসময় হেল্প করতে পারি। আর মানে কিছু বলার নেই, মানে এখানে মানে আমার কিছু, আমার মানে কি যে মানে কি বলবো, আমি সত্যি কথা বলতে পারছি না। আমি মানে কি করব আর কি বলবো আপনাদেরকে। জাস্ট আপনারা দেখেন, এই জিনিসটাকে ফিল করেন আর বুঝতে চেষ্টা করেন। তো পুচকির জন্য সবে প্রার্থনা করবেন, মেয়ের বার্থডে, তো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, একটু কি কামনা করি ওর জন্য। তো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আমার মনের থেকে একটা ফিল এসছে যে মানুষ, কোনো বাচ্চা যেন কখনো অনাথ না হয়। তো এইটাই আমার মনের থেকে, মানে সব প্রত্যেকটা বাচ্চার জন্য একই আশীর্বাদ যে কোনো বাচ্চা অনাথ না হয়, সব বাচ্চা যেন মা বাবার সঙ্গে, মা বাবার সাথে জীবনটা কাটাতে পারে, ফুর্তি করতে পারে। তো দেখতে পাচ্ছেন ওরা একদম হাঁটতে চলতে পারে না। ওদিকে একটু অনেক বড় এরিয়া, মানে তো অনেক বড় এরিয়া নিয়ে আশ্রমটা খোলা হয়েছে। তো ওরা সব বসে বসে খাচ্ছিল এই যে হুইল চেয়ারে, তো একদম হাঁটতে পারে না, মানে কেউ তো জলের বোতল খুলে খেতে পারছিল না, মানে এমন অবস্থা। তো আকাশে গিয়ে ভিতর থেকে দেখে আসলো, আমার সেই শক্তি নেই ভিতর থেকে গিয়ে আমি দেখে আসবো যে ভিতরে আরও যারা হাঁটতে পারে না, একদম বেড রেস্ট, তো তাদেরকে। তো আমার সত্যি ভিতর থেকে আমার একদম শক্তি নেই যে আমরা ওদেরকে গিয়ে দেখবো। আমি সত্যি মানে এরকম দেখলাম কেঁদেই দিব, মানে এরকম অবস্থা। তো তার জন্য আমি আর ভিতরে যাইনি দেখার জন্য।
তাই আমি এত সাহস করিনি। তো বাড়ি আমরা দিয়ে এসেছি, আমরা চলে এসেছি, সবাই মিলে ফটো তুলেছি। তো এই হলো ফটো তোলার মোমেন্টটা, তো দেখতে পাচ্ছেন। আর ডিসিপ্লিন কি, আর এমন ডিসিপ্লিন আমাদের ভালো মানুষের শরীরেও নেই ডিসিপ্লিনটা।